ঈদের আর মাত্র কয়েকদিন, আর এই অল্প সময়ে নিজেকে ঈদে সুন্দরভাবে উপস্থাপন করতে আজ থেকে শুরু করুন নিজের যত্ন।
চুল কাটার মেইন রিজন হচ্ছে ঈদের দিন একটু জাস্ট লুকটা চেঞ্জ করার প্রচেষ্টা আরকি। এই তো।
আমি হেয়ারটা কাট করছি, ভলিউম লেয়ার দিয়েছি। আপনাদের সার্ভিস এখানে আমি খুবই হ্যাপি।
এখন যেহেতু ঈদ চলে এসেছে, বেশি দিনের বাকি নেই। তো আপনার চুলটা যদি বেশি ড্যামেজ হয়ে থাকে, আপনি যদি আমাদের এখানে প্রতিদিন যেহেতু আসা যাবে না, আমাদের এখানেও আসলেও তো আপনি বাসায় একটু যত্ন নিতে হবে। তাহলে চুলটা বেশি ভালো হবে। সেক্ষেত্রে আপনি হচ্ছে অয়েল দিতে পারেন, হট অয়েল ম্যাসাজ নিতে পারেন বাসায় নিজে, নিজে একটু। তারপর আপনি একটু অ্যালোভেরা দিতে পারেন, সেটা চুলটা অনেকটা সফট করে। আপনি হচ্ছে মেথি, টক দই, ডিম এগুলো একটা কলা এগুলোতে মিশ্রণে একটা প্যাক দিতে পারেন, যেটা আপনি চুলটাকে স্মুথ করতে পারে।
স্কিন ওয়াইজ র‍্যাশ, ব্রণ থাকলে বায়োটিক ফেসিয়াল নিলে ভালো হবে। আর আপনার যদি একটু গ্লো চাই, ফেয়ার ফেসিয়ালগুলো আছে, ইনস্ট্যান্ট গ্লো করবে। বাসায় একটু টেক কেয়ার যদি করতে চাই, আপনার টক দই, কাঁচা হলুদ, বেসন এগুলো দিতে পারে। কিংবা খাবারের যে লাল আপেলটা আছে এটাও গ্রেট করে স্কিনে দিলে অনেকটা গ্লো আসে।
জন্য আমার মনে হলো যে একটু পার্লারে আসা উচিত নিজের গ্রুমিং এর জন্য। নিজেকে একটু ফ্রেশ মনে হবে।
নরমালি হচ্ছে বাসায় একটু গরম জল করে ওর ভিতরে একটু লেবু, একটু শ্যাম্পু এগুলোই মিক্সড করে কিছুক্ষণ ১০-১৫ মিনিট পাটা ভিজিয়ে রাখার পরে নরমালি ব্রাশ বা যে কোনো কিছুতে একটু পাটা ঘষা দেওয়ার পরে হালকা যে কোনো ক্রিম বা যেটাই হোক বাসায় যেটা থাকবে ওগুলো বা হচ্ছে চালের গুঁড়ো এগুলোর সাথে স্ক্রাবের মতো করে মাসাজ করলেও পারে।
ঈদ উপলক্ষে সব রকমেরই সার্ভিস চলছে। যেমন হলো ফেসিয়াল, পেডিকিউর, ম্যানিকিউর, প্রোটিন, তারপরে হলো চুলে স্পা বেশি করাচ্ছে। প্রোটিনের থেকে স্পাটা বেশি হয়। কারণ স্পাতে আপনার হেয়ার স্পাতে হয় কি, আপনার চুলে যে একটা ঝলমলো একটা চায় মেয়েরা, যে আমার ঈদের দিন আমাকে একটু স্পেশাল লাগুক, একটু ঝলমলো করুক আমার চুলগুলা।
এছাড়া প্রতিদিন বের হওয়ার আগে সানস্ক্রিন মাখা, ইফতারে ভাজা পোড়া একটু কম খাওয়া, আর প্রতিদিন প্রচুর পরিমাণে পানি এবং ফলমূল খাওয়া, সাথে প্রতিদিন ৭ থেকে ৮ ঘন্টা ঘুমানোর চেষ্টা করলে আপনি এবং আপনার ত্বক দুটোই সুস্থ ও সুন্দর থাকবে ঈদের দিনে। Afsana Ivy, Sky Bangla.